বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটা মিষ্টির রেসিপি শেয়ার করব যেটা ছোটোবেলায় আমার মা দুধ কেটে গেলে বানাতো। হ্যাঁ, মাঝে মাঝে দুধ কেটে যেত না, তখন তো সেভাবে ফ্রিজের চল ছিল না, বাইরেই দুধ থাকতো, মাঝে মাঝে কেটে যেত। আর সেই কেটে যাওয়া দুধ দিয়ে আমার মা বানাতো একটা দারুণ মিষ্টির রেসিপি, যেটা যদি আমার মা ঠাকুমার কাছে শিখেছিল, দিদাও বানাতো।
দারুণ হয়ে গেল।
যাই হোক, কিছুই লাগে না, দুধ কেটে গেলে তো ছানাই হয়ে যায়, তার মধ্যে চিনি আর এলাচ দিয়ে অসাধারণ লাগে খেতে। যদি তোমাদের বাড়িতে এখনও পর্যন্ত দুধ কেটে যায় তাহলে তোমরা কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। আমার মা কিন্তু এটা অসাধারণ বানায়, আর এটা না গরম গরম খেতে খুব ভালো লাগে। আর আমার মা এটা কিভাবে বানাচ্ছে, কেমন প্রসেসে, সেইটা তোমাদের আজকে আমি শেয়ার করব। তাহলে চলো আর দেখতে থাকো আমার মায়ের হাতের একটা মিষ্টির রেসিপি, ঠিক আছে, কেটে যাওয়া দুধ দিয়ে। আর এটা আমি ছোটোবেলায় খাবো বলে মানে কাড়াকাড়ি করতাম, মানে কি বলবো। আসলে মা না কোনো কিছুই মানে নষ্ট করে না, সব কিছু দিয়ে কিছু একটা নতুন কিছু বানানোর চেষ্টা করে। মানে মা বলে কোনো কিছু ফেলে দেওয়া উচিত না। যাই হোক, যা ফেলে দিক না দিক, খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা যদি একবার বানিয়ে খাও তাহলে মনে হবে দুধটাকে এমনি কেটে দিই, মানে ওই কেটে যাক দুধ আর
হয়ে গেছে।
হুম, সারা জীবন ওই করবে নোংরামি।
খাই। যাই হোক, দেখো।
কি দিচ্ছ মানা?
এই যে এলাচ, এই যে এলাচ।
এটা আমার খুব প্রিয় খাবার। ছোটবেলায় যখন দুধ কেটে যেত তখন মা বানিয়ে খাওয়াতো,
হুম, তখন দিতাম তো তোকে।
চাচি বানিয়ে। চিনি দিয়ে দিয়েছ?
দি
তোমাকে এটা কে শিখিয়েছে?
আমাকে আমাকে তো ঠাকুমা বলতো যে দুধ টুধ নষ্ট হলে ফেলবি না বলতো,
হুম, ঠাকুমা শিখিয়েছিল?
আমার বলতো। আবার আমার মাও করতো সব।
আহ, এটা আমার খেতে কি ভালো লাগে, দারুণ সেন্ট বেরোচ্ছে। বাবা মনে হয় এর জন্যই মিষ্টি খাবো খাবো করছে।
খাবে না, এটা শুনলে খাবে না, দুধ নষ্ট হয়ে শুনলে বলবে।
ভাগ্যিস এটা লুকিয়ে লুকিয়ে হচ্ছে, এটা আমি খাবো।
যে কোনো জিনিস সংসারে দেখলাম আর ফেলে দিলাম, কোনো কিছু পচে গেল ফেলে দিলাম, সেগুলো বাদ দিয়ে খাওয়া যায় কিনা তো চেষ্টা করতে হবে নিজেকে। ফেলবো কেন জিনিস, ফেলে দিলেই তো হয়ে গেল।
কিন্তু এইসব রেসিপি তো তোমার মতো কারোর জানা নেই, এসব তো তুমিই জোগাড় করো।
আমি ফেলি না, আমি ফেলেই না।
এই ছোটবেলায় যখন দুধ কেটে যেত মা তখন এইটা বানাতো।
তখন করতাম সব।
আর এটা গরম গরম খেতে বেশি ভালো লাগে, মানে ঠান্ডা হয়ে গেলে একটু রাবার রাবার লাগে।
সংসারে জিনিস ফেলে দেওয়া লক্ষ্মী নয়, আমি ফেলি না কোনো কিছু।
আহ, আমি এটা গরম গরম খেয়েই যাবো,
চা বসাতে হবে বাবা,
আগে আমি এটা খাবো। ঠিক আছে, আমি বসিয়ে দিচ্ছি চা। হয়ে গেছে না?
হয়ে গেছে। একটু হোক নাকি বল, লাল লাল হোক, বেশি ইয়ে করলে আবার পুড়ে যাবে।
হুম, লাল।
কমিয়ে দেবো আস্তে আস্তে ঝুরঝুরে।
হুম।